বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল-আনকাবুত। আলিফ লাম মিম। allah ভালোভাবেই জানেন এর প্রকৃত অর্থ। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে তারা শুধু বলল আমরা ঈমান এনেছি এবং তাদের পরীক্ষা করা হবে না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। নিশ্চয়ই আমরা তাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছি, অতএব allah অবশ্যই প্রকাশ করবেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। যারা মন্দ কাজ করে তারা কি মনে করে যে তারা আমাদের অতিক্রম করে যাবে? কতই না মন্দ তাদের বিচার। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। আর আমরা নূহকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছিলাম, তিনি তাদের মাঝে 1000 বছর থাকলেন, তবে 50 বছর বাদ দিয়ে। তারপর তাদেরকে প্লাবন গ্রাস করল, আর তারা ছিল জালেম। সংক্ষিপ্ত তাফসির। সূরা আল কাসাস মক্কায় অবতীর্ণ, এতে মোট 88 আয়াত আছে। আল কাসাস অর্থ ঘটনাসমূহ। এই সূরায় মূলত হজরত মুসা আলাইহিস সালামের জন্ম থেকে শুরু করে allah হর রসুল হিসেবে নিয়োগ এবং ফেরাউনের পতন পর্যন্ত ঘটনা বর্ণনা করা হয়েছে। সূরায় ফেরাউনের জুলুম, মুসা আলাইহিস সালামের জন্ম, লালন পালন, মিশর থেকে পলায়ন, মাদিয়ন নগরে গমন, শোয়াইব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, পুনরায় মিশরে প্রত্যাবর্তন এবং নবুয়ত লাভ সব বিস্তারিতভাবে এসেছে। পাশাপাশি কুরআনে দুনিয়ার ধনসম্পদ প্রেমী ধনী ব্যক্তি কারুনের অহংকার এবং ধ্বংসের কাহিনীও বর্ণিত হয়েছে। শিক্ষণীয় দিক হল, allah হর পরিকল্পনার সামনে কোনো ফেরাউন, কোনো কারুন, কোনো শক্তিশালী মানুষ টিকে থাকতে পারে না। একটি ঘটনা, হজরত মুসা আলাইহিসসালামের জন্ম এবং অলৌকিক রক্ষা। ফেরাউন একদিন স্বপ্ন দেখে যে তার রাজত্বের ধ্বংস হবে বনি ইসরাইলের এক বালকের কারণে। তাই সে নির্দেশ দিল যে বনি ইসরাইলের প্রতিটি নবজাতক ছেলেকে হত্যা করা হবে। এই ভয়াবহ অবস্থায় allah মুসা আলাইহিসসালামের মাকে নির্দেশ দিলেন, তুমি তাকে দুধ পান করাও, যদি ভয় করো তবে তাকে নদীতে ফেলে দিও, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে নবী বানাবো। আল কাসাস আয়াত 7। অবশেষে মুসাকে একটি ঝুড়িতে রেখে নীল নদীতে ভাসিয়ে দেওয়া হলো। allah কুদরতে সে ফেরাউনের প্রাসাদে গিয়ে পৌঁছায়। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে কোলে তুলে নেন এবং সন্তান হিসেবে গ্রহণ করেন। এভাবেই allah শত্রুর প্রাসাদেই মুসা আলাইহিসসালামকে নিরাপদে বড় করলেন। শিক্ষা: allah র যার হিফাজত করেন তার ক্ষতি করার ক্ষমতা কোনো শক্তির নেই।